আসসালামু আলাইকুম, hello guys, this is me and welcome to my new daily vlog. এইটা ছিল ঈদের দ্বিতীয় দিনের একটা ভিডিও। অ্যান্ড এখানে হচ্ছে সকালবেলা খাওয়া দাওয়া করে তারপর আমি আর আমার ফ্রেন্ড মিলে হচ্ছে ঘোরার জন্য রওনা দিয়ে দিই। তো আমরা অটোতে করে যাইতেছিলাম। এখানে আমি আর আমার ফ্রেন্ড ছিলাম, আর কেউ অটোতে ছিল না। সামনে দুইটা ছেলে ছিল, একটা হচ্ছে অটো চালায় আরেকটা কে যায় না, তো ওই জন্য অনেক ভয় লাগতেছিল ছিনতাইকারী নাকি আবার। তো যাই হোক, আমরা হচ্ছে রেস্টুরেন্টে চলে আসি। আর এইটা তো অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট, তো বলার কিচ্ছু নাই। তো আমরা হচ্ছে নারায়ণগঞ্জের ক্রাশ স্টেশনে চলে আসি। তো এখানে হচ্ছে একটু রেস্টুরেন্টের ক্লিপ টিপ নিতেছিলাম আমি আর আমার ফ্রেন্ড মিলে। তো আমরা অনেক এনজয় করছি এখানে, মানে আমাদের মন মতো করে ছবি তোলা হয়েছে, ভিডিও ক্রিয়েট করা হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, আড্ডা হয়েছে, ঘোরাফেরা, মানে একদম পারফেক্ট ছিল আজকের দিনটা আমার জন্য, একদম পারফেক্ট ছিল। মানে সবকিছুই অনেক সুন্দরভাবে হয়েছে। আর ওর সাথে আমি ফার্স্ট টাইম ঘুরতে বের হয়েছি, আর আমার হচ্ছে আমার মানে কি বলবো, এটা হচ্ছে আমার ফিলিংস অনেক ভালো ছিল। আমি বুঝায় বলতে পারতেছি না এটাকে কি বলে আর কি, মানে কি এক্সপিরিয়েন্স বা কি বলে আমি জানি না। যাই হোক, আমার অনেক ভালো ফিল হয়েছে ফার্স্ট টাইম বের হওয়া ওর সাথে। তো ওর সাথে আমি আরো বের হইতে চাই, কারণ ও আমার ও হচ্ছে অনেক মানে অনেক সুন্দরভাবে দিনটাকে ক্রিয়েট করছি আমরা, কারণ আমরা একদম সবকিছু সুন্দরভাবে হয়েছে আমাদের ঘোরাফেরা, খাওয়া, ছবি, ভিডিও। আর ওই একমাত্র পার্সন যে কিনা আমার ছবি একদম পারফেক্টলি তোলে, মানে ওর ফার্স্ট তোলা ছবিটাই আমার ভালো লাগছে, একটু এদিক ওদিক হয় নাই। তো অনেক পারফেক্টলি ছবি তোলে। শোনো, তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো, তুমি কিন্তু আমাকে নেক্সট টাইম আরো এরকম অনেক অনেক সুন্দর সুন্দর ছবি তুলে দেবো, বুঝছো? তোমার ছবি আর ভিডিওগুলো আমার অনেক বেশি ভালো লাগছে। মানে আমার ফ্রেন্ডদের মধ্যে তুমি হচ্ছে ফার্স্ট সেই পার্সন যে কিনা আমার একদম পারফেক্ট ছবি তুলছে, তাও এক চান্সে। যাই হোক, thank you so much তোমাকে। আর এই তো এখানে সবকিছু দেখতেছিলাম। আর এই পুতুলগুলা কি আদৌ পাওয়া যায় কিনা আমি জানি না, আসলে আমি কখনো খেলিও নাই, কিন্তু হয়তো পাওয়া যায়, অনেকেই পায় যারা এক্সপার্ট। তো এখানে হচ্ছে অনেক ঘোরাফেরা হইতেছিল, তো আমরা দুইজন অনেক ছবি তুলতেছিলাম, ভিডিও করতেছিলাম, কারণ এইখানকার মানে ওয়েদারটা সুন্দর ছিল, প্লেসটা সুন্দর ছিল। তো আমাদের ড্রেসটাও মেবি ম্যাচ হয়ে গেছে, কারণ না হলে এত সুন্দর ছবি ভিডিও আসে না। যাই হোক, তো এই তো এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর ছবি ভিডিও আমরা ক্রিয়েট করি। এন্ড তারপর হচ্ছে দেখলাম যে আমাদের একটা খাবার চলে আসছে, but I don't care, just ককটেলটা আসছে। তো এখানে ছবি ভিডিও করা শেষে আমরা যাই, এখানে দূর থেকে শুধু খাবারটাকে দেখতেছিলাম ঠিক আছে কিনা। আর এইখানে হচ্ছে একটা টেলিফোন আছে, আপনাদের যাদের কাউকে স্পেশালি কল করতে হবে তারা কিন্তু এখানে এসে কল করতে পারেন, অবশ্যই অনেক ভালো লাগবে, নাম্বারটা অনেক সুন্দর ফোনের সাথে সাথে। যাই হোক, এখানে ককটেলের কাছে চলে আসছি, আর এই ককটেলটা অনেক সুন্দর ছিল, কিউট ছিল। আর এইখানকার ছবি ভিডিওগুলো অনেক সুন্দর, কারণ এখানে লাইটিং এর কারণে আর এই এতটুক জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল। আমি অনেক সুন্দরভাবে এখানে অনেক সুন্দর সুন্দর ছবি ভিডিও ক্রিয়েট করছে। নর্মালি এইসব ছবি ভিডিও আমি শেয়ার করি না, বাট এগুলো অনেক সুন্দর হয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম।
আর রেস্টুরেন্টটা আসলে অনেক সুন্দর, এখানকার সবকিছুই সুন্দর, রেস্টুরেন্ট, খাবার, বিহেভিয়ার সবকিছু আমার ভালো লাগছে। আর ওদের আগের বিহেভিয়ারের থেকে এখন বিহেভিয়ার অনেক চেঞ্জ হয়েছে, হয়তো মানুষগুলোও চেঞ্জ করছে কয়েকজন, এই জন্যই। যাই হোক, এখানে ককটেলটা দেখাইতেছিলাম, এটা আমার খুবই ফেভারিট, যদিও এটা তেমন আহামরি কিছু না, তিন রকমের কোক দেওয়া, বাট এটা কিন্তু একটা স্পেশাল, মানে দেখলেই শান্তি লাগে। তো এইখানে হচ্ছে মিট বক্স ছিল, আর এটা হচ্ছে buffalo chicken wings maybe order করছিলাম। আর এটা ছিল স্প্রাইট, আর এটা ছিল ককটেল। তো এখানে প্রত্যেকটা খাবার আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর বাফেলো উইংস এর ক্ষেত্রে হচ্ছে উইংসটা খুবই মজা ছিল, হালকা হালকা ঝাল ছিল, বাট যখন আমি গ্রেভিটা আলাদা করে খাইছি তখন অনেক বেশি ঝাল লাগতেছিল। আর এই যে দেখেন এই চিকেনটা কতটা ইয়াম্মি, আর এই গ্রেভির সাথে মাখায় খাইতে তো আরো বেশি মজা লাগতেছিল। তো আমি অনেক মজা করে খাইতেছিলাম, এখানে আমার ফ্রেন্ডও খাইতেছিল। দেখেন আমার ফ্রেন্ড কত প্রিটি একটা পার্সন, তো দেখতেও যেমন প্রিটি, ওর বিহেভিয়ার সবকিছু অনেক লাভলি। যাই হোক, এখানে তো অনেক মজা করে খাইতেছিলাম। খাওয়া ছাড়া তো আর জীবন চলবেই না, খেতে তো অবশ্যই হবে। আর এই মিট বক্সে মানে আমি যা যা খাইছি তার থেকে আমার সবচেয়ে বেশি ভালো লাগছে মিট বক্সের আলুটা। এই আলুটা আমার কাছে কেন এত ভালো লাগছে আমি জানি না, আমি বেশিরভাগ আলু আমিই খাই ফেলছিলাম, এত মজা ছিল। আর এইটা ছিল হচ্ছে চিকেন, মিট বক্সে একটা চিকেন, তো এইটাও হচ্ছে আমি খাইছি। তো সবকিছুই মজা ছিল। আর আমার ফ্রেন্ড হচ্ছে এখানে গ্রেভিটা খাইতেছিল, ও শুধু শুধু অনেকগুলো গ্রেভি খাইছে, কিন্তু আমি ঝালের কারণে অনেক ভয় পাইতেছিলাম। মিট বক্সের মিটটার সাথে আর কি গ্রেভিটা খাইতেও ভালো লাগতেছিল, তো এটা ওই আমাকে বলছে। আর তারপর আমি একটু ট্রাইও করছিলাম। যাই হোক, তারপর হচ্ছে ককটেলটা খাই, আর এইটাও ভালোই ছিল। এটা আসলে দেখতেই ডিফারেন্ট, স্বাদটা তেমন একটা না, তিন রকমের স্বাদ পাবো এখানে, মেবি মোজো, স্প্রাইট আর ফান্টা দিয়েছিল এরকম টাইপস আর কি। তো আমারই কিছু না, বাট দেখতে সুন্দর। এই তো তারপর আমাদের বিল চলে আসে। যাওয়ার সময় আমরা এখানে একটা ভিডিও ক্লিপ নিয়ে নিই, কারণ এই রেস্টুরেন্টের মেইন একটা জায়গা মনে হয় এইটাই। তো এই তো এখানে হচ্ছে মাই ক্রাশের সাথে ছবি টবি তুলতেছিলাম, ভিডিও করতেছিলাম। এই তো তারপর হচ্ছে আমরা একটু আমাদের দুইজনের একসাথে ক্লিপ নিই, অ্যান্ড তারপর হচ্ছে আমরা বাসায় যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নেই। এর মাঝে হচ্ছে আমরা এখান থেকে বের হয়ে যাই, ভিডিও টিডিও করে লিফটে চলে আসি। হ্যাঁ, তারপর এখান থেকে আমরা নিচে চলে আসি। আর লিফটের ভিডিও করছি, অনেক সুন্দর সুন্দর, ভালোই লাগতেছিল দেখতে। আর এই তো তারপর আমরা নিচে নেমে যাই। নিচে নেমে যাওয়ার নিচে যে একটা মিরর আছে এখানে, অ্যান্ডি স্কোয়ার মিররটা তো অনেক ফেমাস, তো এখানে একটু হচ্ছে একটু ভিডিও ক্লিপ নিলাম। ভিডিও ক্লিপ নেওয়ার পর আমরা হচ্ছে একটু চাষারা চলে যাই। চাষারা এই তো সবকিছু দেখতেছিলাম, শহীদ মিনার, এখানে অনেকে ফুল বিক্রি করতেছিল। আসলে মানুষ ঈদের দিনও মানুষের কাজ থাকে কত, তাই না? আমরা কত সুন্দর ঘোরাফেরা করি, বাট মানুষ তো একটু ঘুরতেও পারে না কত, তারা তাদের কাজ নিয়ে ব্যস্ত থাকে। খুব খারাপ লাগে এগুলো ভাবলে। যাই হোক, তো বাসার জন্য তো রওনা দিয়ে দিই, আর অলমোস্ট বাসার কাছাকাছি চলেও আসছি আমরা। তারপর হচ্ছে আমি আর আমার ফ্রেন্ড, আমরা দুই ফ্যামিলি সবাই মিলে আবারও ঘুরতে বের হয়ে যাই। অ্যান্ড আমরা হচ্ছে এখানে একটা পার্কের জন্য যাই, অ্যাডভেঞ্চার ল্যান্ড, যেটা কিনা পঞ্চবটিতে ছিল। আর একটা টিকিটের ভিডিও কম করা হয়েছে। আর এইটা ছিল আমার ফ্রেন্ডের ভাইয়ের ফার্স্ট পার্ক জার্নি, ও ফার্স্ট টাইম পার্ক ভিজিট করছে। আর এখানে আমরা সবাই মিলে অনেক মজা করছি। আর এই অক্টোপাসটা দেখেন কতটা ভয়ানক, এটা খেতে যতটাই মজা হোক না কেন এটা দেখতে কিন্তু অনেক সুন্দর হলো, এইটা ভয়ানক। আর তারপর হচ্ছে এই ময়ূরপঙ্খী এখানে চলে আসি। আর এই ময়ূরপঙ্খীটা দেখতে অনেক সুন্দর ছিল। আর এখানে ঝর্ণাটা তো জাস্ট ওয়াও ছিল। এই পার্কের সবচেয়ে সুন্দর একটা জায়গা হচ্ছে ওই ঝর্ণার জায়গাটা। তারপর হচ্ছে আমরা আমাদের ফার্স্ট রাইডে উঠে যাই। আর এই রাইডে ওঠার জন্য আমাদের দুই ঘন্টা সিরিয়ালে দাঁড়ায় থাকতে হয়েছে। এত মানুষ ঈদের সময়, আল্লাহ! ফার্স্ট টাইম আমি এত মানুষ দেখছি। আর টিকিটের জন্য সিরিয়ালের জন্য যে দুই ঘন্টা দাঁড়ায় থাকতে হয়, এটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স ছিল। বাট পার্কে ওঠার পর সব কষ্ট একদম শেষ হয়ে গেছে, অনেক মজা হয়েছে। এখানে আম্মু, আন্টি একটাই বসছে, আমি আর আমার ফ্রেন্ড একটাই বসছে, আঙ্কেল, আমার ভাই, আমার ফ্রেন্ডের ভাই, ওরা ওনারা তিনজন হচ্ছে একটার মধ্যে বসছে। তো এখানে আমরা অনেক এনজয় করতেছিলাম। যখন এটা উপরে ওঠে নাই যে এই গাছটার সামনে, তখন না অনেক ভয় লাগে, বাট এইটা অনেক মজার। আমি অতটা ভয় পাইনি, বাট একটু একটু তো ভয় লাগে। আর এমনিতেও পার্সোনালি আমি রাইডে অতটা উঠি না, অত ভালো লাগে না। বাট মানে আস্তে আস্তে রাইডে ওঠার পর দেখতেছি যে না, আসলে সব রাইড খারাপ হয় না, অনেকগুলো রাইড মজারও আছে। আসলে আগে আমি একটু রাইডে উঠছিলাম অন্য একটা নম পার্কে, শাপলার রাইডে। তো এখানে ওঠার পরে আমার রাইডের উপর থেকে মন উঠে গেছে, এতটা ভয়ানক ছিল, মানে মাথা মাথা একদম শেষ হয়ে গেছিল। এরপর থেকে আমি ভালো কোনো রাইডে উঠি না, বাট এখানে সবার সাথে একসাথে এনজয় করা হয়েছে, ওঠা হয়েছে, অনেক ভালো লাগছে। তো এই তো এখানে উপরের থেকে একদম নিচের ফুল ভিউটা দেখা যাইতেছিল। আমি যদিও ভালোভাবে এটা ক্রিয়েট করতে পারিনি, কারণ আমি এমনিতে অনেক ভয় পাইতেছিলাম, কিন্তু অনেক সুন্দর একটা মোমেন্টস ছিল। আর এখানে এখান থেকে নিচের ময়ূরপঙ্খী গুলাও সুন্দরভাবে দেখা যাইতেছিল। আর এই হচ্ছে সেই রাইডটা, অনেক সুন্দরভাবে আমরা চলাফেরা করছি, অনেক মজার ছিল এই রাইডটা। আর এখানে মানে আম্মু আর আন্টি হচ্ছে আনফরচুনেটলি তারা আহ দুইবার ঘোরা ঘোরা হয়ে গেছে তাদের। তো এই তো এই রাইডটা নাকি নষ্ট ছিল, বাট আমার মনে মনে আসলে খুব খারাপ লাগতেছিল, কারণ আমি মনে মনে এটার মধ্যে উঠতে চাইতেছিলাম, এটা দেখতে অনেক সুন্দর ছিল। তারপরে এই তো ফাইনালি আল্লাহ আমার মনের ইচ্ছা পূরণ করে দিছে, এটাতে উঠতে পারছে, এটা ঠিক হয়ে গেছে। আর এইটাতে চড়তে না অনেক মজা, আমার অনেক ভালো লাগছে এটার মধ্যে চড়তে, সত্যি এটা অনেক অনেক ভালো, এটা বেস্ট একদম একদম। মানে আমি তো অনেক ভয় পাই অন্যান্য রাইডে উঠতে, বাট এইটা একদম মানে একদম নর্মালের মধ্যে গর্জিয়াস টাইপ এরকম আর কি, অনেক ভালো লাগছে এটা। আর ময়ূরপঙ্খী পানির উপর দিয়ে আমাদেরকে এভাবে নিয়ে যাইতেছে, ঘোরাইতেছে, এটা তো এমনিতে অনেক মজাই লাগবে, তাই না? এটা তো আর খারাপ লাগবে না। যাই হোক, এখানকার জায়গাগুলোও সুন্দর ছিল আর রাইড গুলাও ভালোই ছিল। আর এই তো এখানে আমাদের হচ্ছে রাইডে ঘোরাফেরা শেষ।
অ্যান্ড দেখেন এটা কত সুন্দর, মানে ময়ূরপঙ্খী গুলো কত সুন্দর করে যাইতেছে, বাট ওনারা এটাকে হাঁস বলতেছিল, বাট এটা কিন্তু হাঁস না, এটা তো ময়ূরপঙ্খী। যাই হোক, একটা হইলেই হইলো, ভাল লাগতেছে, এটাই হচ্ছে মেইন কথা। দেখেন আমি আমার ফ্রেন্ড বসে আছি, দেখেন আমার ফ্রেন্ডকে কত প্রিটি লাগতেছে, ওরে সবসময় প্রিটি লাগে অনেক, আর একটু সাজুগুজু করলে আরো বেশি প্রিটি লাগে। আর ও আজকে দুইবার যে বেরোইছে, ও দুইবার আউটফিট ড্রেস আপ সবকিছু মিলে ওর এমনিতে অনেক প্রিটি লাগছে, আমার থেকেও বেশি প্রিটি লাগছে। আর আমার কোনোদিনও প্রিটি লাগে না, আমার সবসময় বাজে লাগে, খারাপ দেখায়। যাই হোক, এখানে আমি আমার কথা নাই বলি। আর এখানে আমার আম্মু আন্টি ওনারাও হচ্ছে এখানে এই রাইডটাই চড়তেছিল। তো ওনাদের সিরিয়াল অনুযায়ী ওরা আমাদের পরে উঠে গে মানে পরে উঠছে, কারণ জায়গা হইতেছিল না। আর এই যে আম্মু আর আন্টি, এই তো তারপর অন্যান্য সবাইও এখানে চলতেছিল। এইটা আসলে অনেক মজা, মানে সিম্পলের মধ্যে অনেক ভালো লাগে। যারা কিনা রাইডে উঠতে ভয় পান তারা এটা ট্রাই করতে পারেন, কারণ এটা ভালো আর কি, ভালো লাগবে, মনে হবে যে নৌকায় চড়তেছি এরকম একটা ফিল, মানে একটু অন্যরকম লাগবে, বাট ফিল হবে যে আমরা নৌকায় চড়তেছি এরকম। তারপর হচ্ছে এই তো পানি কিনলাম, চকলেট ভাঙতে টাকা ছিল না তাই তারা চকলেট দিলাম। এখানে হচ্ছে জারিফ ট্রেনে চড়তেছিল, আর এখানে বাচ্চাদের মধ্যেও একাই বাচ্চা ছিল, তাই আমরা তো সবাই বড়, তাই এখানে এটা শুধু বাচ্চাদের জন্যই, বড়রা উঠতে পারবে না, তাই ও একাই চড়তেছিল। ওর এইটাই চড়া দেখে আমার অনেক চড়তে ইচ্ছা করছে, বাট চড়তে তো আর পারবো না। তবে এখানে আমরা ফ্যামিলি ট্রেনে উঠে যাই। এখানে আমাদের সিটিংটা একটু উল্টাপাল্টা হয়ে গেছে, যাই হোক। এখানে আম্মু আর জারিফ একটা বসছে, আঙ্কেল আর ভাই একটা বসছে, আমি আন্টি আর আমার ফ্রেন্ড একটার মধ্যে বসছি। অনেক সুন্দর ছিল একটা একটা মানে একটা অন্ধকার ইসের ভিতর দিয়ে যায়, জাস্ট ওই ক্লিপটুকুই আমি নিতে পারিনি, এছাড়াও মোটামুটি অনেকগুলো ক্লিপই নিছি। তো এটা অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর জায়গা দিয়ে যাইতেছিল, মানে অন্ধকার অন্ধকার <clears throat> জায়গা দিয়ে যাইতেছিল। তো আমি মনে মনে ভাবতেছিলাম না জানি কোন ছিনতাইকারী এখানে আইসা সব ছিনতাই করে নিয়ে যায়, এরকম ভাবতেছিলাম, কারণ যেই অন্ধকার অন্ধকার ছিল। আর এখানে তো পুরাই অন্ধকার ছিল, শুধু আমার লাইটিং এর কারণে, ফ্ল্যাশের কারণে এটা আলো দেখা যাইতেছিল, বাট এটা কিন্তু মোটামুটি ভালোই অন্ধকার ছিল। আর এইটা দেখেন পুরাই অন্ধকার, পুরাই আশেপাশে কিচ্ছু নাই। তারপরে এই তো আস্তে আস্তে আমরা আলোর দিকে আসতেছি। মানে এটা কি, এটা মেবি পুরো পার্কটাকে একটা রাউন্ড দিয়ে ঘোরা, একদম কেনার সাইড দিয়ে। এখানে হয়তো ট্রেনের রাস্তাটা করছে, তো এটাও ভালো ছিল। এই ট্রেনে চড়তেও কিন্তু অনেক মজা লাগছে, অনেক ভালো। এই ট্রেনটা ময়ূরপঙ্খীটা অনেক বেশি ভালো ছিল। আর এই তো এখানে আমি একটু ক্লিপ নিতেছিলাম আমার ফ্রেন্ডের সাথে, অ্যান্ড আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। আর দেখেন এই জায়গাটা কত সুন্দর লাগতেছে, সবকিছু লাইটিং করছে না, তো অনেক ভালো লাগতেছে দেখতে। তো এই তো এখানে হচ্ছে আমরা যাইতে যাইতে আমরা মানে এই ট্রেনে উঠলে হয় কি আপনারা সব মানে পুরো ভিউটাকে দেখতে পারবেন। দেখেন এটা কি অন্ধকার, এটা হচ্ছে সবচেয়ে বেশি অন্ধকার। এর আগে আরেকটা অন্ধকার গেছে, যদিও ওইটার ট্রিপটা নেওয়া হয়নি, আগেই বলছি। দেখেন কি অন্ধকার। আর এইটা মূলত হয়েছে কি, এই ট্রেনে উঠলে আমরা পুরো পার্কটাকে দেখতে পারবো, মানে একদম অল্পের মধ্যে পুরো পার্কটাকে এক নজরে দেখা যাবে। কারণ এটা পুরা পার্কের কিনার দিয়ে কিনার দিয়ে রোডটা করা হয়েছে, পুরা পার্কটাকে কিনার দিয়ে ঘোরায়। যত রাইড, রেস্টুরেন্ট যা যা আছে সবকিছু এই রাইডে উঠলে দেখা যাবে। তো এই তো আমাদের ফ্যামিলি ট্রেনে চড়া শেষ। তারপর হচ্ছে আমরা আরেকটার মধ্যে চলে আসি। আর এইখানে হচ্ছে আমরা ওয়ান্ডার হুইলেও উঠা যাই। আমি আর আমার ফ্রেন্ড একটার মধ্যে উঠছি, আর আমরা নর্মালি যেভাবে সেটিং প্ল্যান করছি ওইখানেই উঠছি। তবে এই এখানে ওইটা হচ্ছে পুরো পার্কটাকে দেখা যাইতেছিল। দেখেন কত সুন্দর লাগতেছে পার্কটাকে, আর লাইটিং করার কারণে আরো বেশি সুন্দর লাগতেছে। আর এখানে হচ্ছে একটা নদীর মতো ছিল, আর এই নদীটাও দেখতে অনেক সুন্দর ছিল, কিন্তু মানে কেন জানি ক্লিপটাকে ভালোভাবে নিতে পারি নাই। বাট এইখানে এই যে এটা হচ্ছে একটা নদী, আর এইটা দেখতে অনেক সুন্দর লাগতেছিল। মানে উপর থেকে নদী, গাছপালা যা আছে প্রকৃতির সবকিছু দেখা ফেলছে এটার মধ্যে ওইটা। এই দেখেন এটা কত সুন্দর এখানে। আর এইটা তো আরো বেশি সুন্দর লাগতেছিল, মানে লাইটিং এর কারণে মনে হইতেছিল এটা কোনো বাহিরের দেশে আসছি, বিদেশি গাছ, গোলাপি কালার পাতা এরকম লাগতেছিল। এই হচ্ছে এই পার্কটা। তো আমি অনেকগুলা ক্লিপই নিয়েছি এখান থেকে। আর এই যে গাছটা না অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর, মানে লাইটিং এর কারণে ভীষণ সুন্দর লাগতেছিল। আর এখানে ওরা আগেই নেমে গেছে, আর তারপরে এই যে ওনারাও নেমে গেছে। আর এখানে আমরা হচ্ছে একটু লাস্টে নামছি, আমরা উপরে ছিলাম, তো আমরাও এখান থেকে অলরেডি নেমে গিয়েছি। তারপর আমরা অনেকটা চেয়ারের রাইডের জন্যই দাঁড়াইছিলাম, বাট কোনো কারণে প্ল্যান ক্যান্সেল হয়ে আমরা অক্টোপাসে চলে আসছি, যেটা ছিল হচ্ছে হুম সেদিনের একটা ভুল। কারণ এইটা তো ওইটা একদম জীবন তো শেষ, সবচেয়ে বেশি খারাপ অবস্থা হয়ে গেছিল আন্টির। আমি যদিও নিজেকে একটু কন্ট্রোলে রাখছিলাম, আমার হালকা হালকা মাথা ঘুরছিল, বমি ভাব হইতেছিল, বাট আমি যদিও নিজেকে কন্ট্রোলে রাখতে পারছি, বাট আন্টির অবস্থা খুবই খারাপ হয়ে গেছিল। আন্টি তো একদম দু একদিনের জন্য পুরো অসুস্থ হয়ে গেছিল, অবস্থা খুবই খারাপ ছিল। তো যাই হোক, ঠিক সেম এরকম একটা শাপলার রাইডই নম পার্কে ছিল, যেটা উইঠা কিনা আমার অবস্থা মানে রাইডের উপর দেখে মন উঠে গেছিল। তো আমি তেমন একটা রাইডে উঠতাম না, অনেক রিকোয়েস্ট করলে একটাই উঠতাম এরকম, বাট আজকে অনেকগুলাই ট্রাই করা হয়েছে, পাঁচ ছটার মতো। তো এই তো এটা ছিল অক্টোপাস, এটা দেখতে অনেক সুন্দর ছিল, কিন্তু এইটাতে চড়া মানে হচ্ছে একটা ভুল, মানে কি যে একটা অবস্থা। আর কিন্তু অনেক মজা লাগে যখন মানে এইটাতে উঠবেন না, অনেক মজা লাগবে, মানে আমার না অনেক মজা লাগছে। আমি আর যতটা ভয় পাওয়ার ই ভাবছিলাম বাট অতটা ভয় লাগে নাই, বাট লাস্ট মোমেন্টসে এসে যখন এটা থামতে নাই তখন অনেক মাথা ঘুরাইতেছিল, একটু বমি বমি ভাব হইতেছিল। এমনিতে কিন্তু চড়তে অনেক মজাই লাগে, এটার মধ্যে চড়তে খারাপ লাগে না। যাদের কিনা রাইডে উঠা অভ্যাস আছে বা রাইডে চড়তে ভালো লাগে তারা এটা ট্রাই করতে পারেন। এই রাইডটাতে চড়তে অনেক মজা, বাট অনেকে মানে যাদের রাইডে ওঠার তেমন একটা অভ্যাস নাই বা একটু মানে ঘুরতে কম পারে তাদের জন্য এটা। যেমন আমি ঘুরতে কম পারি, কারণ হচ্ছে যে এত মানে যে যে রাউন্ড দেয় ঘুরে, এইটা এটা আমি নিতে পারি না। আর উপর থেকে নিচে তাকাইলেও আমার মাথা ঘোরায়, যার কারণে এই মাথা ঘোরানোর সমস্যাটা এখানে ইফেক্ট করে। কিন্তু এটা চড়তে অনেক মজা, অনেক মজা পাবেন আপনারা এটার মধ্যে উঠলে।
আমি যে মানুষ ভয় পাই, আমি একটুও তেমন একটা ভয় পাই না, জাস্ট হালকা আওয়াজ হলে ভয় পাইতাম। আর এখানে এটাকে লাগাই ফেলছিলাম। তারপর আমি আমার ফ্রেন্ড একটা ভিডিও ক্লিপ নিলাম এখানে, কারণ একটু পরে এটা ছেড়ে দিলে তো আর এটার মধ্যে ফোন বের করতে পারবো না, তাই এটা ছাড়ার আগে আগে ক্লিপ নিয়ে নিয়েছি। আর এখানে সবাই এখানে বসে পড়ছে, আমরা তিনজন একটা মানে এক মানে একটা ওদের একটা পায়ের মধ্যে তিনটা থাকে, তো আমরা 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 সবাই এই তিনটার মধ্যে উঠে যাচ্ছি, এখানে বাইরের কেউ উঠে নাই, আমরা নিজেরাই ছিলাম তিনটার মধ্যে। তো এই তো তারপর উনি এসে এখানে সবকিছু দেখতেছিল ঠিকঠাক আছে কিনা, কারণ কারণ এখন এই রাইডটা ছেড়ে দিবে। অ্যান্ড তারপর আমি হচ্ছে এগুলাকে মানে ক্লিপ টিপ নিয়ে তারপর এটাকে আমি ব্যাগে ভরে ফেলবো ফোন। আর এখানে ওই ঝর্ণাটা দেখা যাইতেছিল অনেক সুন্দর। আর এই রাইডটা এখন ছেড়ে দিবার, দেখেন এই রাইডটা কত সুন্দর। আমি রাইডে বইসা আমি অনেকগুলো সুন্দর সুন্দর প্লেস দেখতেছিলাম। তারপর রাইডে চলাফেরা করা শেষ, রাইডে চলে টলে মাথা ঘুরাইয়া টুরাইয়া তারপর এখানে চলে আসছি। এখানে নদীর পাড়ে বৈশানাটাকে কি বলে দেখতেছিলাম। তারপর হচ্ছে আমরা বের হয়ে যাই, বাসার উদ্দেশ্যে রওনা দিবে। এর মাঝে একটু চটপটি খাওয়া দাওয়া হইতেছিল, চটপটি, আইসক্রিম, পানি খাওয়া হয়েছে। আর এখানকার চটপটিটা আমার অনেক ভালো লাগছে, খারাপ না আর কি। আর টকটা দেওয়ার পর এটার স্বাদটা আরো বেড়ে গেছে। তারপর আমরা বাসার জন্য রওনা দিয়ে দেই। আমরা প্রায় কাছাকাছি চলে আসছি বাসার, একটু পথ বাকি। এই তো এখানে অনেক অন্ধকার ছিল, তাই ভিডিওটা ভালোভাবে বোঝা যাইতেছিল না। আর এখানে হচ্ছে একটু এগুলো আম্মু ফ্রিজে রেখে গেছিল, কারণ যদি নষ্ট হয়ে যায় তো আম্মু ফ্রিজ থেকে বের করছে গরম করে নেবে। আর এইটা মানে এগুলো হচ্ছে আন্টি দিয়েছিল, এখানকার কিছু কিছু ক্লিপের ভিডিওগুলো, মানে এই ওইটা, তারপর এইটা, তারপর এইটার আন্টির হাতের রান্না আমার সবসময় ভাল লাগে। আর এগুলা অনেক মজা ছিল। আর স্পেশালি রোস্ট আমার অনেক ভাল লাগে, অনেক ফেভারিট। আমার সবচেয়ে বেশি রোস্টটাই ভাল লাগছে। আমি আর কিছু খাই নাই, আমি জাস্ট রোস্টটাই খাইছি। আর এখানে আমি একটু ভিডিও ক্লিপ নিতেছিলাম, আর আম্মু এগুলো গরম করার আগে আগে আমি ফ্রেশ হয়ে যাব, তারপর খাবো। তারপরে এই তো সব শেষ। তারপরে এই তো খাবার নিয়ে বসে গেছে। আমি কিন্তু সব খাই নাই, আমি এমনিতেই সবগুলো একসাথে নিয়ে ভিডিও করছি, আমি কিন্তু সব খাই নাই। আর এখানে আরো কিছু ছিল, গরুর মাংসও ছিল। আর এই তো তারপর এখানে হচ্ছে বিড়ালের জন্য আম্মুই রাইখা দিছিল, খাবার রাইখা দিছিল। আম্মু উপর উপরে দেখা বিড়ালকে ভালোবাসে না, বাট আম্মু আম্মুর ভাগের থেকে অনেক বেশি অংশ বিড়ালের জন্য রাইখা দেয়, যেটা কিনা আমি বা আমার ভাই কেউই রাখে না। আমার ভাই তো এমনিও তেমন একটা রাখে না, আর আমি তো রাখি না। আমার বিড়াল, আমি মা, আমি রাখি না, আম্মুই বেশি যত্ন করে। যাই হোক, আর এই ফুলটা হচ্ছে আমার আম্মু আমার ফ্রেন্ডকে দিছিল। তো এই ফুলটা পরবর্তীতে আমার কাছে কোনোভাবে এটা ছিল, তো আমি এটা ক্লিপ নিছিলাম। আর এর মাঝে হয়েছে কি, আমি না সবসময় একটু ফান করি। যেমন যখন আম্মু ওরে ফুলটা দিছিল তখন আমি বলতেছিলাম যে তুমি ওরেই দিলা আমারই দিলা না। আমি জানি না এই জন্য আমার ফ্রেন্ড মাইন্ড করছে কিনা, বাট আমি কিন্তু মাইন্ড আমি কিন্তু মানে ওরকম ই করে বলি নাই। আমি সবসময় এরকম ফান করি। যেমন আমার ফ্রেন্ডরা যদি অন্য ফ্রেন্ডকে কিছু দেয়, আমি বলি কি তুমি ওরেই দিলা আমারই দিলা না, এগুলো আমি মজা করে বলি। এগুলো আমি এগুলো কিন্তু আমার সিরিয়াস কথা না, আমি জাস্ট ফান করি এগুলা। আর আমি জানি না তুমি কিছু মনে করছো কিনা, বাট তুমি যদি মনে, তুমি যদি ভিডিওটা দেখো, তো আমি জানি না তুমি কিছু মনে করছো কিনা, কিন্তু কিছু মনে করে থাকলে কিন্তু কিছু মনে করো না ভাই, আমি বুঝে বলতে পারতেছি না, কিন্তু আমি কিন্তু ও আমি কিন্তু ওরকম মাইন্ডে কিছু বলি না, আমার ওরকম মাইন্ড না, আমি সবসময় ফান করে বলি, তুমি ওরে দিলে আমারে দিলে না, তুমি ওর সাথে এটা করলে আমার সাথে করলে না, এগুলো আমি এমনিতেই ফান করে বলি, জাস্ট ফান ফান, আমার মনে কিচ্ছু নাই ফান ছাড়া, জাস্ট ফান। আমি ভাই অত মাইন্ড করি না, আমি একদম ফ্রি মাইন্ডার। যাই হোক, আমি নিজেরটা নিজেই বলি, এই দিক থেকে আমি অনেক ভালো। যাই হোক, আজকের ভ্লগ এই পর্যন্ত, এই সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফিজ।